আট মাসে আপনারা একটা চারকে পাকা করে দিতে পারেন নাই আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই শহীদের বাড়িতে মোটর সাইকেল নিয়ে পর্যন্ত যাওয়া যায় না পরিবারের ত্যাগ ফালতু দূরের কথা তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি শুধু বিভাগের উন্নয়নের বিষয় না চব্বিশের গণভ্যন্তরের স্পিরিট হচ্ছে বাংলাদেশ দুই নতুন করে তা এবং তরদের রাজনীতি ফিরায় নিয়ে আসা যদি এটা করতে আপনারা ব্যর্থ হন উত্তর পুরুষের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন এবং আমরাও বারবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিব যে রক্তের উপরে যেই শাহাদের উপরে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্র আপনারা দু হাজার দায়িত্ব নিয়েছিলেন সেটা করতে আপনারা ব্যর্থ হয়েছেন শুধু ষোলো বছরের ফাঁসিবাদী অমলকে আমরা শুধু সমালোচনা করব না তায় দরজের রাজনীতি হচ্ছে আপনাদের ভালো কাজের প্রশংসা যেমন করব সমর্থন যেমন করব আপনাদের ব্যর্থতার সমালোচনা করব এটাই হচ্ছে নতুন বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে গণপ্রুথানের দুই হাজার চব্বিশকে ভুলে যাবেন না আপনাদেরকে চোদ্দশো শহীদের রক্তের কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে চব্বিশ হাজার প্রতিবন্ধী মুক্তিযোদ্ধার কথা মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে গজ সরকারের ছয়শ চোখ হারিয়ে যাওয়া বিপ্লবীদের কথা মনে করিয়ে দিচ্ছি তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা এসছেন ভুলে যাবেন না বাংলাদেশের প্রত্যেকটা শহীদের রক্তের দাম একই রকম সে বরিশালের শহীদ হোক চট্টগ্রামের হোক আর ঢাকার হোক আমরা জেনেছি পরিসর বিভাগের সাঁইত্রিশের ওপরে শহীদ হয়েছে গত চব্বিশের গণপর যারা বিভিন্ন জেলায় ঢাকা সহ চট্টগ্রাম সহ আন্দোলন করার অবস্থায় শহীদ হয়েছে আমি নিজেও বাবুগঞ্জ এবং দিতে তিনজন শহীদের খবর চেয়ারত করেছি এবং তা খুবই দুঃখজনকভাবে দেখেছি যে সন্তর্বর্তীকালীন সরকার এবং প্রশাসন লাশ দাফন করবার সময় যেই সকল প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে কাঁচা রাস্তাটা পাকা করে দেবে লাশটাকে কবরটাকে একটু বাধাই করে দেবে করে দেবে নাম ফলকটা কত উদাসীন এই রাষ্ট্র চব্বিশের শহীদদের প্রতি নাম ফলকে নামটা পর্যন্ত ভুল লেখেছে যেই কলেজের ছাত্র সে চট্টগ্রাম কলেজে সেই চট্টগ্রামের কলেজের নামের বারান্দা পর্যন্ত ভুল লেগেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি চব্বিশের গণ ভুত্তানের প্রত্যেকটা শহীদ হচ্ছে বাংলাদেশ দুই বিনির্মাণের ফাউন্ডেশন এই পিলারের রাজনীতি হচ্ছে দায় দরদের রাজনীতি প্রত্যেকটা শহীদ এবং শহীদ পরিবারকে আপনারা কিভাবে ট্রিট করছেন তাদের জীবন এবং মৃত্যুকে আপনারা কিভাবে দেখভাল করছেন এটার মধ্য দিয়ে আপনাদের আন্তরিকতাকে বাংলাদেশের মানুষের কাছে প্রস্তুত হতে দেবেন না তাই যেই যেই ওয়াদা করে দিয়ে আসছিলেন খালের উপরে ভাঙা চারটাকে পাকা করে দিয়ে আসবেন পাশের চার পারিয়ে গেছে আমেরিকে এইটা ওয়াদা ছিল না গত আট মাসে আপনারা একটা পাশের চারকে পাকা করে দিতে পারেন নাই আধা কিলোমিটার একটা কাঁচা রাস্তা পাকা করে দিতে পারেন নাই শহীদের বাড়িতে মোটর সাইকেল নিয়ে পর্যন্ত যাওয়া যায় না পরিবারের টেক ফালত দূরের কথা তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি শুধু বিভাগের উন্নয়নের বিষয় না চব্বিশের গণ প্রত্যারের স্পিরিট হচ্ছে বাংলাদেশ দুইকে নতুন করে দায় এবং দরদের রাজনীতি ফিরায় নিয়ে আসা যদি এটা করতে আপনারা ব্যর্থ হন উত্তর পুরুষের কাছে আপনারা দায়বদ্ধ থাকবে আমরাও বারবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিব যে রক্তের উপরে যেই শাহাদতের উপরে ভিত্তি করে বাংলাদেশ রাষ্ট্রে আপনারা দু হাজার দায়িত্ব নিয়েছিলেন সেটা করতে আপনারা ব্যক্ত হয়েছেন শুধু ষোলো বছরের ফাঁসিবাদী অমলকে আমরা শুধু সমালোচনা করব না তাইও দরদের রাজনীতি হচ্ছে আপনাদের ভালো কাজের প্রশংসা যেমন করব সমর্থন যেমন করব আপনাদের ব্যর্থতার সমালোচনাও আমরা করব এটাই হচ্ছে নতুন বাংলাদেশে গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি